আমার কাছে অনেক সময় কিছু মানুষ এসে বলেন যে স্যার আমার তো চাপা ভেঙে গেছে। এখন চাপা ভাঙা এই শব্দটা শুনলে প্রথমে মনে হয় যে হয়তো ম্যান্ডিবল ফ্র্যাকচার বা হাড় ভেঙে গেছে, ব্যাপারটা সেরকম আসলে না। ব্যাপারটা হচ্ছে অনেক মানুষের মুখের গালের এই অংশে দেখা যায় মাসল এবং স্কিনের মাঝে তার যে ফ্যাট যতটুকু থাকার কথা, অর্থাৎ চেহারাটা যতটুকু ফোলা হওয়ার কথা ততটুকু ফোলা থাকে না। সেই কারণে তাদেরকে অনেক বেশি রুগ্ন শুকনো দেখায়। স্বাভাবিকভাবে কিছু মানুষ অনেক কটু কথাও বলে, যে অনেকভাবে বুলিং করে। তো এই ধরনের সমস্যা যারা এই ধরনের মুখ অতিরিক্ত শুকনো বা চাপা ভেঙে গেছে যারা ফিল করেন, তারা যখন আসেন যে ওনার চাপা ভেঙে গেছে এখন কি করা উচিত, তো সেই ক্ষেত্রে ইন জেনারেল দেখা যায় তার যদি ওভারঅল ওয়েট খুব বেশি কম হয়ে থাকে, আমরা কিন্তু বলি যে আপনি খাবার দাবারটা বাড়ান এবং আপনার ওভারঅল নিউট্রিশনের ইমপ্রুভমেন্ট করেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় স্পেসিফিক তার চেহারাটাতেই যেন ফ্যাটটা একটু কম, অর্থাৎ যেই কারণে তাকে দেখে কিন্তু খুব অড দেখাচ্ছে। এই ধরনের সমস্যায় আমি খুব চমৎকার একটা সমাধান তাদেরকে সাজেস্ট করে থাকি এবং অপারেট করে থাকি, সেটা হচ্ছে Fat Grafting. অর্থাৎ শরীরের অন্য জায়গা থেকে ফ্যাট নিয়ে সেটাকে প্রসেসিং করে আমরা চেহারার যেই জায়গাগুলো দেবে গেছে, যেই জায়গাগুলোর কারণে তার মনে হচ্ছে চেহারাটা অনেক রুগ্ন শুকনো, সেগুলোকে আমরা ট্রিট করে আসি। তো আলটিমেটলি দেখা যায় ফ্যাটটা যেহেতু তার শরীরের একটা অংশ, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেখানে ভালোভাবে অ্যাডাপ্ট করে যায় এবং তার চেহারা সম্পূর্ণ পরিবর্তন হয় এবং পেশেন্টের যেই আক্রোশ, পেশেন্টের যেই মনোকষ্ট যে না আমার চাপা ভেঙে গেছে, এটা কিন্তু ড্রামাটিক্যালি ইমপ্রুভমেন্ট হয়। এবং শুধুমাত্র তার চেহারারই না, তার ওভারঅল যে ব্যক্তিত্ব, তার কনফিডেন্স লেভেল, তার ওয়ে অফ অ্যাপ্রোচ, তার কথা বলার স্টাইল, জীবনের প্রতি তার যে জীবন অনুভূতি, সেটাই পরিবর্তন হয়ে যায়। তাই যারা আসলে এই ধরনের চাপা ভাঙা টাইপ প্রবলেমে ভুগছেন, তাদেরকে আমি অত্যন্ত আনন্দের সাথে আশ্বস্ত করছি, এই সমস্যার আপনি একটি চমৎকার সমাধান দেওয়া সম্ভব। সবাই ভালো থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।